মানুষের উপর আল্লাহ তাআলার অশেষ যে নিয়ামতের বারিধারা, তার মধ্য থেকে অন্যতম এক নিয়ামত হলো মানুষকে আল্লাহ তাআলা দিনের পর রাত, রাতের পর আবার দিন, এই ধারাবাহিকতা দান করেছেন। এবং রাত দিনের এই গমনাগমনের পর আল্লাহ তাআলা সপ্তাহের আগমন ঘটান। এই সপ্তাহের আগমনের পর আল্লাহ তাআলা মাসের আগমন ঘটান। এভাবে মাসকে একের পর এক আল্লাহ তাআলা অতিবাহিত করে বৎসরের একটা পূর্ণ সমাপ্তি দান করেন। এভাবে মানব জীবনের মধ্যে দিন, ক্ষণ এবং সময়কে অসামান্য এক নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা দান করেছেন মানুষের উপদেশ গ্রহণের জন্য, এই জীবন থেকে মানুষের শিক্ষা নেওয়ার জন্য। আমাদের যে জীবনটা, এটা হলো সময়ের সমষ্টির নাম। আমরা যদি পুরো সময়কে একটা সমষ্টি করি, এক জায়গায় জড়ো করি, তাহলে সেই সময়টাই হলো আমার আপনার জীবন। তো মানব জীবনের মধ্যে আল্লাহ তাআলা এই যে দিন রাতের বিবর্তন, সপ্তাহের পালাবদল, মাসের এভাবে ঘুরে ঘুরে আসা, অমুক নিয়মে আবার বছর শেষ হওয়া, এক নতুন বছরের সূচনা হওয়া, এগুলো কেন? কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর কারণ বর্ণনা করেছেন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে ইরশাদ করেন, তিনি ওই সত্তা যিনি তোমাদের জন্য রাত দিনের বিবর্তনকে সৃষ্টি করেছেন, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নিজের জীবনে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতে চায় এবং উপদেশ গ্রহণ করতে চায়। সূরা ইউনুসের 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা। আল্লাহ পাক ইরশাদ করেন, তিনি ওই সত্তা যিনি তোমাদের মধ্যে সূর্যকে সৃষ্টি করেছেন আলোক উজ্জ্বল করে, চন্দ্রকে সৃষ্টি করেছেন জ্যোতির্ময় করে। আল্লাহ বলেন, যাতে করে তোমরা বৎসরের গণনা এবং হিসাব তোমরা সহজভাবে করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে পবিত্র কোরআনে পাকের মধ্যে দিনক্ষণ এবং বছরের গণনাকে নির্ধারণ করে দিয়েছেন। সূরা তাওবার মধ্যে আল্লাহ ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা হুরুম। রব্বে কারীম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট বৎসরের গণনা হিসাবে 12টা মাস নির্ধারিত। আর এই মাসের সৃষ্টি আল্লাহ করেছেন সেই দিন যখন এই আসমান জমিনকে আল্লাহ সৃষ্টি করেছেন। তার মানে কোরআন থেকে আমরা পাইলাম, এই যে মানব জীবনের মধ্যে মাস, দিন এবং সময়ের এই বিবর্তন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষের জীবনের সহজকরণের জন্য, মানুষের জীবনকে সহজ করণের জন্য, জীবনের হিসাবকে সহজ করার জন্য।